নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্ট চ্যানেলের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটা একবার ভালো করে পড়ে নেবেন। আমাদের চ্যানেলে প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chaiয়ের ভিডিও পাবেন, ঠিক বিকেল 3:45 থেকে। পাত্র বা পাত্রীর যেই সব প্রোফাইল দেখানো হয় সেখানে তাদের ফোন নাম্বার দেওয়া থাকে। আপনার কোনো প্রোফাইল পছন্দ হলে আপনি সেই নম্বরে ডাইরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে মনে রাখবেন, তাদের সঙ্গে কথা বলার সময় বিনীত ও সঠিকভাবে কথা বলুন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
ব্রাহ্মণ, MBBS doctor, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সুন্দরী পাত্রীর জন্য পাত্র চাই। ছবি ও বায়োডাটা সহিত হোয়াটসঅ্যাপ করুন। Phone number 6291424466। পূর্ববঙ্গীয় ব্যানার্জি, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, দেবারিগণ, একমাত্র কন্যা, কেন্দ্রীয় সরকারি চাকরিরতা, গায়িকা পাত্রীর জন্য 26 থেকে 30 বছর বয়সের মধ্যে ছোট পরিবারের নরগণ, সুচাকুরে, প্রবাসী, নেশাহীন, দমদম বা কলকাতা নিকটস্থ মাঙ্গলিক পাত্র চাই। Phone number 8620067918। একমাত্র কন্যা, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা PhD, সুদর্শনা পাত্রীর জন্য অধ্যাপক বা ডাক্তার অথবা উচ্চপদস্থ সরকারি চাকরিজীবী অনূর্ধ্ব 36 বছর বয়সের ব্রাহ্মণ পাত্র চাই। Phone number 9474155504। ব্রাহ্মণ, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, TCS-এ কর্মরতা, আয় 7 LPA, ফর্সা ও সুন্দরী পাত্রীর জন্য যোগ্য পাত্র চাই। Phone number 9330315802। ব্রাহ্মণ, বয়স 39 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MA, মাঙ্গলিক, নরগণ, গান জানা সুশ্রী পাত্রীর জন্য শিক্ষিত চাকুরি অথবা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী মাঙ্গলিক পাত্র চাই। Phone number 7004939741। Kolkata নিবাসী ব্রাহ্মণ, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা BE, PNB-তে কর্মরতা, সুন্দরী পাত্রীর জন্য সুযোগ্য পাত্র চাই। Phone number 6291585558।
কলকাতা নিবাসী হিন্দু বাঙালি ব্রাহ্মণ, বয়স 27 বছর, নামমাত্র বিবাহের divorcee, private English medium school শিক্ষিকা পাত্রীর জন্য পাত্র চাই। কোনো কাস্ট লোকেশন বার নেই। Phone number 7980471516। ব্রাহ্মণ, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, স্কুল টিচার, সুন্দরী পাত্রীর জন্য পাত্র চাই। Phone number 9830959377। কর্মকার, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সরকারি স্টাফ নার্স পাত্রীর জন্য চাকরিজীবী অথবা ব্যবসায়ী 32 বছর বয়সের মেদিনীপুর বা হুগলির মধ্যে সুপাত্র চাই। Phone number 9932883739। Bardhaman নিবাসী, জেনারেল কাস্ট, বয়স 29 বছর, রাজ্য সরকারি বিদ্যুৎ দপ্তরে কর্মরতা পাত্রীর জন্য যোগ্য পাত্র কাম্য। কাস্ট ও location no bar. Phone number 7319538263। Karmakar, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএড, ঘরোয়া পাত্রীর জন্য চাকুরে অথবা ব্যবসায়ী 32 বছর বয়সের মধ্যে সুপাত্র চাই। Phone number 625528678। পশ্চিমবঙ্গীয়, কলকাতা নিবাসী, বয়স 27 বছর, জেনারেল কাস্ট, পিতা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, মা শিক্ষিকা, সুন্দরী শিক্ষিতা, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরিরতা পাত্রীর জন্য যোগ্য পাত্রকাম্য। Phone number 9332710998। Arambagh নিবাসী, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, উজ্জ্বল শ্যামবর্ণা, শিক্ষাগত যোগ্যতা এমএ বিএড, পাত্রীর জন্য সরকারি চাকুরে পাত্র চাই। Phone number 8617441945। পশ্চিমবঙ্গীয়, গোয়ালা, হাওড়া আন্দুল নিবাসী, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ বিপিইডি, সুশ্রী পাত্রীর জন্য সুপাত্র কাম্য। Phone number 9874670845। পশ্চিমবঙ্গীয়, মাহিষ্য, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস, কুম্ভ রাশি, দেবারিগণ, উজ্জ্বল শ্যামবর্ণ পাত্রীর জন্য হাওড়ার মধ্যে সুপাত্র চাই। Phone number 9831079367।
পশ্চিমবঙ্গীয়, মাহিষ্য, বয়স 50 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, পাত্রীর জন্য সন্তানসহ বিপত্নীক বা ডিভোর্সি অথবা অবিবাহিত 62 বছর বয়সের পাত্র চাই। Phone number 8961633556।
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
হাওড়া নিবাসী রায়, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MA, BEd, private school teacher, সুন্দরী পাত্রীর জন্য পাত্র চাই। Phone number 7439663702। ব্রাহ্মণ, বয়স 25 বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স গ্র্যাজুয়েট, সুন্দরী ভরসা পাত্রীর জন্য সুযোগ্য পাত্র কাম্য। Phone number 9831245013। Sonarpur নিবাসী মাহিষ্য, বয়স 27 বছর, উচ্চতা 5 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিটেক, সিংহ রাশি, পাত্রীর জন্য অনূর্ধ্ব 31 বছর বয়সে কলকাতা বা নিকটবর্তী অঞ্চলের সুপাত্র চাই। Phone number 8240250898। পশ্চিমবঙ্গীয় এসসি, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, মকর রাশি, দেবগণ, স্কুল টিচার, সুশ্রী পাত্রীর জন্য সরকারি চাকুরি, অনূর্ধ্ব 40-এর মধ্যে যে কোনো বর্ণের পাত্র কাম্য। Phone number 983006124। পশ্চিমবঙ্গীয় বীরভূম নিবাসী, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা ইংলিশে এমএ, বিএড, সিবিএসই স্কুলে ইংরেজি শিক্ষিকা পাত্রীর জন্য শিক্ষিত 35 বছরের মধ্যে প্রতিষ্ঠিত পাত্র চাই। Phone number 9735846339।
পূর্ববঙ্গীয়, নমশূদ্র, বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, স্লিম, সুশ্রী, সরকারি স্কুলের হেডমিস্ট্রেস পাত্রীর জন্য 45 বছর বয়সের মধ্যে উপযুক্ত অবিবাহিত পাত্র চাই। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করুন 8697200427। পশ্চিমবঙ্গীয়, মালিক, মাহিষ্য, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, গৌরবর্ণা, সুশ্রী, ঘরোয়া পাত্রীর জন্য শিক্ষিত সরকারি বা বেসরকারি চাকরিজীবী, সুপ্রতিষ্ঠিত বনেদি পরিবারের পাত্র চাই। তারকেশ্বর, সিঙ্গুর, হরিপাল, জনাই, ডানকুনি সহ হুগলি জেলার মধ্যে অগ্রগণ্য। কলকাতা নিবাসী এবং ঘটক যোগাযোগ করবেন না। Phone number 8420471098। পশ্চিমবঙ্গীয়, কাঁচরাপাড়া নিবাসী, সদগোপ, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MSc B.Ed, নরগণ, ধনুরাশি, অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষকের সুশ্রী ঘরোয়া কনিষ্ঠা কন্যার জন্য অনূর্ধ্ব 35 বছর বয়সের সরকারি বা বেসরকারি চাকরিজীবী সুপাত্র কাম্য। ঘটক বা এজেন্সি যোগাযোগ করবেন না। Phone number 8260560504।
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাই এর ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার। আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী।